হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। পুজো তো শেষ হয়ে গেল, এবার আছে বাকি কালী পুজো। তো আমি এখানে একটা নাস্তা বানিয়েছি, জলখাবার। তার জন্য আমি এখানে প্রথমে কড়াই একটু তেল দিয়ে দিয়েছি, একটু গ্রেট করা রসুন দিয়ে দিয়েছি, একটু গ্রেট করা আদা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। এটা একটু তেলে ভাজা ভাজা করে নিলাম। এবারে দিয়ে দিলাম এক বাটি জল। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে তো জলটা ফুটছে, আমি ওই জলের মধ্যে যে বাটির এক বাটি জল দিলাম সেই বাটির এক বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা একটা ডো বানিয়ে নিলাম। ভালো করে নাড়িয়ে নাড়িয়ে অনবরত নাড়াতে হবে, কড়াতে যেন না লেগে যায়। ভালো করে নাড়া দিয়ে দিয়ে আমি একটা ডো বানিয়ে নিলাম। এটা তো বাচ্চারা খুশি হয়ে যাবে, বড়দেরও ভালো লাগবে। দেখুন, এই তো ডোটা আমি হয়ে গেছে, একটা জায়গাতে তুলে নিয়েছি ঠান্ডা করার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে মেখে নিতে হবে। আর এখানে আছে আলু সিদ্ধ। আলু সিদ্ধটা আমি ছোটো গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই সুজির ডোর সাথে মাখিয়ে নেব। গ্রেট করে নিয়েছি আমি, আলুটা সুজির মধ্যে নিয়ে নেব। নিয়ে আলু আর সুজি ডো একসাথে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। সুজিটা বড্ড গরম, তাই একটু ঠান্ডা হতে দিলাম। এখনও গরম আছে, ভালো করে মাখা যাচ্ছে না। এইভাবে আমি পুরো আলু সুজি একসাথে মিশিয়ে একটা ডো বানিয়ে এখনও ঠান্ডা হচ্ছে না, সেই জন্য মাখতে পারছি না ভালো করে। তো এবারে ঠান্ডা মোটামুটি হয়ে গেছে, আমি আলু আর সুজির ডোটা একসাথে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। অবশ্যই এইভাবে করলে বাচ্চারা যারা খাবে চিলি ফ্লেক্স না দিলে হবে, তার জন্য একটু গোলমরিচ দিয়ে দিলে হবে। আর আদা রসুন যেমন কুচি করে দিতে পারেন, গ্রেট করে দিতে পারেন, একটু জিরে। আমার তো ডোটা মাখা হয়ে গেছে ঠেসে ঠেসে। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু লম্বাটে করে নেব। তো এখন আমার একটু কর্নফ্লাওয়ার লাগবে। হালকা একটু কর্নফ্লাওয়ার ছড়া দিয়ে দেব। এইভাবে আমি হাত দিয়ে একটু লম্বাটে করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে আর এইরকম ছোট ছোট পিস করে কেটে নেব। কী যে অপূর্ব স্বাদ হয় খেতে, কি বলবো বন্ধুরা। হালকা করে কর্নফ্লাওয়ার ছড়িয়ে আমি এইগুলো এইভাবে শেপ করে নেব। এইভাবে আমি আরও কয়েকটা বানিয়ে নেব।
হালকা কর্নফ্লাওয়ারটা দিলে কি হয়, ভালো ক্রিস্পিটা আরও বেশি হয়। এইভাবে আমি আরও কিছু বানিয়ে নেব, নিয়ে তারপরে ভেজে নেব। এগুলো না কেটেও এইভাবে ছোট ছোট এরকম আঙুলের মতো করে ফিশ ফিঙ্গারের মতো করেও খাওয়া যায়, ফিঙ্গার শেপে। এগুলো তো ধরুন বেশি বড় না, ফিঙ্গারেরই মতো, তাই এইরকম ফিঙ্গারের মতো করে ফিশ ফিঙ্গার করেও খাওয়া যায়, ফিশ ফিঙ্গারের মতো। তো এই রকম করে আমি এগুলো সব বানিয়ে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবারে আমি ভেজে নেব। তেলটা দিলাম, এখনও গরম হয়নি, গরম হলে ভেজে নেব। গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। এগুলো একদম একটু বেশি গরম তেলে দিতে হয়। মাঝে মাঝে একটু একটু করে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দেওয়া হলো যাতে এপার ওপার ভালো করে ভাজা হয়। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে সব ভেজে নেব। তো ভাজা প্রায় কমপ্লিট, এবারে আমি তুলে নেব।
তুলে নিয়েছি, আরও একবার দিয়ে দেব। এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বাচ্চারা তো ভালোবাসবে, কেননা তারা কুরকুরে চিপস এইসব খেতে ভালোবাসে। বাইরের কুরকুরে চিপস দেওয়ার থেকে এইভাবে বাড়িতে বানিয়ে দিলেই খাবারটাও ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন টাটকা জিনিস বাচ্চারা খেতে পারবে। একদম ক্রিস্পি দেখুন, মচমচে। প্রত্যেকটা একদম ক্রিস্পি হয়েছে। দেখুন, নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই, যাতে আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে পারি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আবার অন্য পর্ব নিয়ে অন্য দিনে চলে আসব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ আসি, টাটা।